বিশালগড়ের পত্রিকা হকার প্রবীর রায়ের অকাল মৃত্যুতে সর্বশান্ত পরিবারের পাশে দাঁড়ালো জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়া। শ্রাদ্ধ অনুষ্ঠানের জন্য আর্থিক সাহায্য, বিভিন্ন সামগ্রী তুলে দেন প্রয়াত পত্রিকা হকার প্রবীর রায়ের স্ত্রী সুমিত্রা রায়ের হাতে। বুধবার বিশালগড় নেতাজিনগর এলাকায় প্রবীর রায়ের বাড়িতে গিয়ে জানা যায়, গত 20শে জুলাই নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে অকাল মৃত্যুবরণ করেন প্রবীর রায়। সুমিত্রা দেবী জানান, গত 25 বছর ধরে তার স্বামী এই হকারি কাজের সঙ্গে যুক্ত। একমাত্র এই কাজ থেকে প্রাপ্ত অর্থ দিয়েই কোনো রকমে স্ত্রী ও দুই সন্তান নিয়ে বেড়ে ওঠা সংসার প্রতিপালিত হয় প্রবীর বাবুর। এভাবে অকালে তার স্বামী চলে যাবেন স্বপ্নেও ভাবেননি সুমিত্রা দেবী ও তার সন্তানেরা। তাদের বুক ফাটা আর্তনাদে সেদিন নেতাজি নগরের আকাশ বাতাস কম্পিত হয়। পাড়ার প্রতিটা মানুষের চোখের জলে শেষ বিদায় হয় প্রবীর রায়ের। এদিকে বছর মাধ্যমিক পাশ করা কন্যা পাপিয়া, প্রথম শ্রেণীতে পড়ুয়া আরুষ দুই সন্তান নিয়ে কিভাবে কি করবেন এ কথা বলে বারংবার অজ্ঞান হয়ে পড়েন। পাড়া প্রতিবেশী ও আত্মীয় পরিজনরা বারংবার সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। কোনো সান্ত্বনাতেই সুমিত্রা দেবী নিজেকে শান্ত করতে পারছিলেন না, কারণ স্বামী ছিলেন সংসারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। ছেলে মেয়েদের পড়াশোনা চালিয়ে কিভাবে সংসার প্রতিপালন করবেন শুধু এই কথাই বলছেন। আগামী শুক্রবার দিন স্বামীর শ্রাদ্ধ অনুষ্ঠান, শ্রাদ্ধের জন্য প্রয়োজনীয় অর্থ নেই হাতে, সাহায্য করার জন্য তেমন কেউ আগিয়ে আসেননি। আর এই খবর কানে আসে জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়ার। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উদয়পুর থেকে বিশালগড় নেতাজিনগর এলাকায় ছুটে যান জালাল মিয়া। নিজের হাতে আর্থিক সাহায্য, বিভিন্ন শ্রাদ্ধ সামগ্রী তুলে দেন প্রয়াত হকার প্রবীর রয়ের স্ত্রী সুমিত্রা দেবীর হাতে। সাহায্য পেয়ে চোখের জল ধরে রাখতে পারেননি সুমিত্রা দেবী। কৃতজ্ঞতা জানালো জালাল বাবুকে। একজন মুসলিম ধর্মাবলম্বী লোক হয়ে হিন্দু শ্রাদ্ধ অনুষ্ঠানে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এগিয়ে আসতে দেখে নেতাজিনগরের মানুষ কুর্নিশ জানিয়েছেন জালাল বাবুকে। এই কাজের সঙ্গে নিজেকে এইভাবে যুক্ত রাখার জন্য পরামর্শ দেন ওইখানকার মানুষ। সমাজে এখনও যে গরিব দরদি মানুষ রয়েছেন, জালাল মিয়াকে আরও একবার তিনি প্রমাণ করলেন। রবীন্দ্র নজরুল ও সুকান্ত দেশে এখনও যে মানবতা বেঁচে আছে তারই আরও একটা উদাহরণ। জালাল মিয়াদের হাত ধরে এইভাবে বেঁচে থাকুক বিশ্ব মানবতা।
প্রবীর রায় বিভিন্ন পেপারের হকারি করত, বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি যে পেপার দিত। তাই নিয়ে গত 20 তারিখ মারা গেছে। তো এই খবরটা পেয়ে আমি ছুটে এলাম ওনার বাড়িতে। আমার সাধ্যমতো আমি কিছু আর্থিক সাহায্য করছি শ্রাদ্ধর জন্য।
Bureau report, Sbharat Live 24 hours. সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।